আমাদের দেশের অনেকেই অ্যালকোহল গ্রহণ করেন। আ এদের মধ্যে অনেকেই মিথানল গ্রহণ করেন। আ এটা দুই টা খারাপ বিষয় নিয়ে আজকে একটু বলব। মিথানল যদি কেউ গ্রহণ করে তাহলে কিন্তু দুই টা মারাত্মক সমস্যা হতে পারে। এক হচ্ছে অন্ধ হয়ে যেতে পারে এবং আ অনেক সময় প্যানক্রিয়াটাইটিস হয়, যেখানে প্রচণ্ড পেটে ব্যথা হয় এবং অনেক সময় রোগী অ্যা মৃত্যুবরণ করে। তো যাই হোক, থার্টি ফার্স্ট নাইট বা বিভিন্ন উৎসবে আমরা দেখি অনেকে মিথানল খান। আ খেয়ে কেউ, কেউ তাৎক্ষণিকভাবে মারা যেতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে একদম ব্লাইন্ড হয়ে যান, পুরোপুরি অন্ধ হয়ে যান এবং আ প্যানক্রিয়াটাইটিস হয়। তার ফলেও কিন্তু মৃত্যু ঘটতে পারে এবং প্রচণ্ড পেটে ব্যথা হয়। যাক, এগুলো আ যদি এ কেউ ভুল মানে গ্রহণ করেই থাকেন, খুব দ্রুত হসপিটালে আসবেন। আ তাতে বেঁচে যাওয়ার কিছুটা সম্ভাবনা থাকে। আর যদি অনেক ডোজে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় আসার পথে বা চিকিৎসা শুরুর সাথে, সাথে কিন্তু মৃত্যুবরণ করতে পারে। যাই হোক, সবাইকে সতর্ক হতে হবে এবং সবাইকে সাবধানে থাকতে হবে। অ্যা তাহলে নিশ্চয়ই অ্যা এই এইগুলোর হাত থেকে বেঁচে থাকতে হবে। আর কখনোই খাওয়া যাবে না। এটা ধর্মেও নিষেধ। অ্যালকোহল জাতীয় ও ওষুধ গ্রহণ সম্পূর্ণ আ নিষিদ্ধ রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।